পাপ কখনো বাপকেও ছাড়ে না। শেখ হাসিনা নিজেকে ফেরাউনের চেয়ে বড় ভাবা শুরু করেছিল। একটা না একটা সময় পর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে লজ্জাজনক পতন হয়েছে তার।
সন্তান, ভাই-বোন, মা-বাবা হারা এই জনগণ রক্ত পিপাসু এখন। আর্থিক সহায়তায় নিয়ে দমে যাওয়া জাতি আমরা নই। আমরা বীর জাতি, বীরত্ব আমাদের প্রতীক। রক্ত পিপাসু এই জনগণ হত্যার বিচার চায়, অন্যায়ের বিচার চায়। সোমবার সকালে নগরভবনের ঢাকা বিভাগে আর্থিক সহযোগিতা প্রদান অনুষ্ঠানে এমন বক্তব্য করেছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক sarjis alam. তিনি বলেন, শেখ হাসিনা নিজেকে ফেরাউনের মতো ভেবেছিল। আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। পাপ করলে পাপের শাস্তি ভোগ করতে হবে। এ সময় পুলিশকে নিজেদের কাজের দায়িত্বশীলতা ফিরিয়ে আনার আহ্বান জানান তিনি। আর এটি না পারলে তাহলে আপনাদের মরে যাওয়া উচিত বলে মন্তব্য করেন সারজিস। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন যতটুকু পারছে সহায়তা করছে। লিস্ট গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে। মোট সাতশো ষাট জনকে সহায়তা করা হয়েছে। বাকিদের আবার লিস্ট করে করা হবে বলে জানান তিনি। অনুষ্ঠানে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, সন্তানদের হত্যার বিচার করা অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ, যাদের আইনি সহায়তার প্রয়োজন রয়েছে সরকার তা করবে বলেও জানান তিনি। আরেক উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, খুনি হাসিনা ও পুলিশের অপরাধী সদস্যদের বিচার করতে হবে। এখনও অনেক শহীদ পরিবারের সদস্য হুমকির মুখে রয়েছে বলেও জানান এই উপদেষ্টা। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে গত পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু দেশ ছাড়ার আগে যে সকল মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছিল সেসব ঘটনার প্রেক্ষিতে বিচার প্রত্যাশায় আছেন দেশের জনগণ।